হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমি এমডি সলেহিন আবার ফিরে এলাম তোমাদের মাঝে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো হারিয়ে যাওয়া প্যান কার্ড নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমাদের মধ্যে যাদের সাইবার ক্যাফে আছে এবং আমাদের কাছে অনেক সময় কাস্টমার আসে যে যাদের প্যান কার্ড হারিয়ে গেছে, এমনকি কোনো জেরক্স কপিও নেই, অর্থাৎ কোনো প্যান কার্ডের যে নাম্বার রয়েছে সেই নাম্বারটিও অজানা রয়েছে। তো আমরা কিভাবে সেই প্যান কার্ড সংরক্ষিত করব সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা একটি ইন্ট্রো দিয়ে ভিডিওর মূল উদ্দেশ্যে ফিরে আসি। বন্ধুরা, এখনো পর্যন্ত চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও, এবং এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, প্রথমত আমাদের চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি এবং বন্ধুরা আমরা এখানে সার্চ করব panfind.net। ওকে বন্ধুরা, panfind.net লিখে এন্টার করব। সার্চ করার পর বন্ধুরা দেখতে পাবে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমত তোমাদের ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে তোমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। এবং বন্ধুরা এখানে তোমরা তোমাদের নাম দিয়ে দেবে। ওকে, নাম দেওয়ার পর ইউজার নেম এখানে কিছু লেখার প্রয়োজন নেই, তোমরা ডিস্ট্রিক্ট নাম দিয়ে দেবে, পিনকোড দিয়ে দেবে, তোমাদের যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বার দিয়ে দেবে, তোমাদের ইমেল আইডি দিয়ে দেবে, তোমাদের স্টেট দিয়ে দেবে এখান থেকে, এবং তোমাদের কোম্পানি নাম যে রয়েছে সেটা যদি থাকে দিতে পারো, যদি না থাকে তাহলে লেখার কোনো প্রয়োজন নেই। তোমাদের আধার কার্ড নাম্বার এবং প্যান কার্ড নাম্বার এখানে দিয়ে দেবে। এই সমস্ত ফুলফিল করার পর বন্ধুরা এখানে সিলেক্ট অ্যাকাউন্ট টাইপে তোমরা রিটেলারে ক্লিক করে দেবে এবং তোমাদেরকে গভর্নমেন্ট চার্জ 99 রুপিস পেড করতে হবে এবং তোমাদের ইচ্ছা মতো এখানে একটি পাসওয়ার্ড দিয়ে নেবে। আর বন্ধুরা এখানে আরেকটি কথা বলে রাখি, তোমরা এখানে যে মোবাইল নাম্বার দেবে এই মোবাইল নাম্বারটি অটোমেটিক্যালি এখানে ইউজার নেমে দেখবে যে চলে এসেছে, অর্থাৎ তোমাদের এই মোবাইল নাম্বারটি ইউজার নেম হয়ে যাবে এবং তোমরা যে পাসওয়ার্ড দেবে সেটি পাসওয়ার্ড হয়ে যাবে। পাসওয়ার্ড সমস্ত কিছু ফুলফিল করার পর এখানে পে অ্যান্ড রেজিস্টারে ক্লিক করবে এবং তোমরা পেমেন্ট করে নেবে। এখন বন্ধুরা আমার অলরেডি আইডি ক্রিয়েট করা আছে, আমি জাস্ট লগ ইন করে নিচ্ছি। আমি আমার যে আইডি রয়েছে সেই আইডিটা এখানে বসিয়ে দিলাম।
আইডি বসাবার পর বন্ধুরা লগ ইনে ক্লিক করে নিলাম। লগ ইনে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছ আমার নামে যে আইডি রয়েছে সে আইডি ওপেন হয়ে গেল। এখানে প্রথমত আমাদের কাজ হচ্ছে অ্যাড মানি করে নিতে হবে। প্যান, একটা প্যান, যে কোনো একটি প্যান যদি তোমরা ফাইন্ড করতে চাও, অর্থাৎ প্যান কার্ড নাম্বার যদি তোমরা কালেক্ট করতে চাও, তাহলে তোমাদের 50 টাকা অর্থাৎ 50 রুপিস পেড করতে হবে এবং তার আগে তোমাদের অ্যাড মানি করে নিতে হবে। তো চলো আমি একদম লাইভে থেকে 100% যে একদম গ্যারান্টি হবেই সেই প্রমাণ আমি তোমাদের মাঝে তুলে ধরবো। তো আমি এখানে 100 টাকা আমি অ্যাড মানি করে নিচ্ছি আমার যে আইডি রয়েছে সে আইডিতে। তোমাদের মোবাইলে যে ফোনপে অথবা গুগল পে রয়েছে সেখান থেকে তোমরা এই কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করে দেবে। তো আমি আমার ফোনপে থেকে স্ক্যান করে নিলাম এবং স্ক্যান করে এখান থেকে পেমেন্ট করে দিলাম। পেমেন্ট করার কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে যে এটা রিডাইরেক্ট হচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ প্রসেসিং your payment, redirect হওয়ার পর এখানে thank you for your wallet recharge, recharge সম্পূর্ণ হলো। এখন যদি আমরা হোমে চলে যাই অর্থাৎ ড্যাশবোর্ডে চলে যাই, দেখতে পাচ্ছ যে আমার 40 টাকা ছিল, 140 টাকা হয়ে গেল। এরপর আমাদের কাজ হচ্ছে প্যান ফাইন্ড সার্ভিসে ক্লিক করতে হবে এবং এখান থেকে প্যান ফাইন্ড নাম্বারের উপর ক্লিক করতে হবে। এখানে যে কাস্টমারের প্যান কার্ড হারিয়ে গেছে সে কাস্টমারের আধার কার্ডে একদম যেমনটি নাম লেখা রয়েছে তেমনটি নাম এখানে লিখতে হবে। আরেকটি কথা বন্ধুরা এখানে বলে রাখি, শুধুমাত্র যেসব প্যান কার্ডে আধার কার্ড নাম্বার লিঙ্ক রয়েছে শুধুমাত্র সেই সব প্যান কার্ডের নাম্বারগুলোই এখান থেকে পাওয়া সম্ভব। আর যেসব প্যান কার্ডে আধার কার্ড নাম্বার লিঙ্ক নেই সেই সব প্যান কার্ডগুলো এখান থেকে পাওয়া যাবে না। সেই সব প্যান কার্ডগুলো পেতে গেলে তোমাদের যে ইনকাম ট্যাক্স অর্থাৎ অথবা যে প্যান কার্ড অফিস রয়েছে তোমাদের প্রত্যেক জেলায় জেলায়, সেখানে তোমাদের গিয়ে খোঁজ নিতে হবে। তো আমি এখানে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অলরেডি লিঙ্ক রয়েছে। তো আধার কার্ডে যে নাম রয়েছে আমি সেই অনুযায়ী নামটা এখানে লিখে দিচ্ছি। নামটা লিখে দেওয়ার পর বন্ধুরা আমাদের আধার কার্ড নাম্বারটি এখানে ইনপুট করে নিতে হবে। এবং বন্ধুরা আমাদের আধার কার্ডে যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থ এখানে টাইপিং করে দিতে হবে। এই তিনটি কাজ করার পর এখানে অ্যামাউন্ট দেখিয়ে দিচ্ছে অটোমেটিক 50 টাকা কাটবে এটার জন্য। এবং এরপর বন্ধুরা জাস্ট আমরা সাবমিটে ক্লিক করে দেব এবং এখানে একটি ডায়লগ বক্স আসবে, are you sure, তোমরা জাস্ট এখানে ওকে করে নেবে। ওকে করার পর বন্ধুরা এখানে আবার প্যান ফাইন্ড সার্ভিসে চলে যাবে। প্যান ফাইন্ড সার্ভিসে যাওয়ার পর এই যে প্যান ফাইন্ড হিস্ট্রি লেখা রয়েছে এর উপরে ক্লিক করবে এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অর্ডার আইডি রয়েছে, এই যে যার নামে রয়েছে সেই নামটা এখানে শো করছে, আধার কার্ড নাম্বার এখানে শো করছে, ডেট অফ বার্থ শো করছে, প্যান কার্ডটা এই যেখানে XX দেওয়া রয়েছে, রিমার্কে লেখা রয়েছে রিকোয়েস্ট অ্যাকসেপ্টেড, অর্থাৎ তুমি যে অ্যাপ্লিকেশনটি করলে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে তারা, এবং স্ট্যাটাসটা পেন্ডিং রয়েছে। এখন তোমাদের কাজ হচ্ছে 10 থেকে 15 মিনিট ওয়েট করতে হবে। তো আমি এখন আমার ভিডিওটি পোস্ট করে দিচ্ছি, 15 মিনিট পরে আমি আবার আমাদের মনিটর স্ক্রিনে ফিরে আসছি। আচ্ছা বন্ধুরা, স্ট্যাটাসে সাকসেস এসে গেছে, অর্থাৎ আমি অর্ডার করেছিলাম 3:30 মিনিটে, এখন বাজে 3:42, মানে 12 মিনিটের মধ্যে আমাদের অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখতেই পেলে খুব সহজে আমি কিভাবে প্যান কার্ড নাম্বারটি বার করে নিলাম। তোমরা খুব সহজে এইভাবে প্যান কার্ড নাম্বার বার করে তোমাদের কাস্টমারকে যথাযথভাবে হেল্প করতে পারবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্টে জানাবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং বেশি বেশি করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
Yeah.